Good morning everyone, welcome back to my channel. আমার আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো বেশ ভালোই আছো, আর আমিও আপাতত ভালো আছি। এর আগের ব্লগ একটা তো দেখেছিলে না, আমার শরীরটা ভালো ছিল না, কেমন কেমন লাগতো, তো আপাতত শরীরটা ঠিকই আছে। আর হ্যাঁ, পিসির থেকে যে ওষুধটা খেয়েছিলাম সেটা খাওয়ার পর মানে শরীরটা এমন উইক উইক লাগলো না, ঠিক হয়ে যায়। জানি না হয়তো বা জন্ডিসের ভাব থাকলে কেটে যায় না কি হয়, ভিতরে ভিতরে যে জ্বর জ্বর লাগতো এগুলো আপাতত নেই। আর এমনি তো দেখবো মনের জোর খাটিয়ে তো চলতেই হবে, তাই তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। এই ওষুধটা খেয়েছি। তারপর ভেবেছিলাম একদিন যে ডক্টরের কাছে যাব, গিয়ে হয়তো বা বেশি দুর্বল হয়ে গেলে দেখবে ডক্টররা আর কি ভিটামিনের স্লাইন ফ্লাইন দেয়, হয়তো বা স্লাইন দেবে আবারও, তার মধ্যে স্লাইন নিয়ে পড়ে থাকবো, আর এদিকে বাচ্চা কী হবে এগুলো ভেবে আর কি ডক্টরের কাছে আমি যাইনি বিশেষ করে। আর ঠিকই হয়ে গেছে আপাতত, শরীর টরীর সব ঠিকই আছে। যাই হোক চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
যেদিন আমার ঘরের কাজকর্ম না বেশি থাকে সেদিন মানে আমি বুঝতে পারি না, মানে ডিসিশন নিতে নিতে অনেক সময় চলে যায় যে কোন কাজটা আগে করব। তাই ভাবলাম যে আগে অল্প জল খেয়ে নিই, গলা ভিজিয়ে তারপর সব কিছু শুরু করব।
তো এই যে দেখো এদিকে ও ঘুমোচ্ছে, আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো, মানে প্রত্যেক দিন না এগুলোই হাল হয়ে থাকে। তারপর সব কিছুকে ঠিকঠাক করতে হয়। এদিকে টেবিল দেখো, এদিকে সেলফ দেখো, এদিকে বেসিনের উপর দেখো, মোটামুটি সব দিকে এলোমেলো অবস্থা থাকে। আর এগুলো দেখে না আমার আর ভালো লাগে না, মানে কে থেকে কোনটা থেকে শুরু করব সেটা ভাবতে ভাবতে অনেকটাই দেরি হয়ে যায়, আর ভালো লাগে না আমার। তো যাই হোক চলো আস্তে ধীরে আজ হলো সব কিছু মানে অনেক কিছু ভেবে রেখেছি, মানে ঘর দোর ভালো করে পরিষ্কার করবো। এমনিতে তো পরিষ্কার করি, কিন্তু আজ আর কি অল্প কাছাকাছি ধোয়া কাছার কাজ রয়েছে। যেমন এই যে সোফা কাভারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে মানে যে এগুলো মানে নোংরা হয়েছে, তো অনেকদিন ধরে ভাবছি ধোয়া হচ্ছে না, তো আজ ফাইনালি ধুতে হবে, কারণ সামনে রয়েছে আমাদের ঘরে অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে ছেলের অন্নপ্রাশন আর কি। তাই অল্প মানে এগুলো দেখবো পরিষ্কার না করলে, না ধুলে ভালো লাগে না, ঘর দুয়ারগুলো ঠিকঠাক করে মানে পরিষ্কার না থাকলে কিছু একটা অনুষ্ঠান হলে ভালো লাগে না। তাই ভাবলাম আজ আর কি সোফার কাভার আর পর্দাগুলো ধুয়ে দেবো। তারপর হলো কাল আবার বেডশিট টেডশিট এগুলো ধুতে হবে। তারপর রান্নাঘরেরও এই যে বাসনের স্ট্যান্ডটা, এটাকেও ভেবেছি ভালো করে মুছতে হবে। তো মোটামুটি টুকটাক অনেক কিছুই কাজ রয়েছে, এগুলো টুকটাক কাজ নয় আসলে, এগুলো অনেক বড় বড়ই কাজ। তার মধ্যে যে বাচ্চা নিয়ে করাটা ভীষণ মানে একটা টাফ ব্যাপারই। আর ভেবেছিলাম যে কাউকে যদি পাই তাহলে কাপড়গুলোকে ধুয়ে নেবো, কিন্তু না আমাদের এদিকে মানে তেমন আর কি কাজ করে দেওয়ার জন্য হেল্পিং হ্যান্ড কাউকে পাওয়া যায় না, খুবই কম, মানে হঠাৎ মানে রেয়ার আর কি, হঠাৎ কখনো দেখবে পাওয়া যাচ্ছে, না হলে একদমই পাওয়া যায় না। তাই ভেবেছি যে আমি আর ও দুজনে মিলে মিলেই মানে ধুতে হবে, যে আমি ধুবো, ও ওকে রাখবে, তারপর ও ধুবে, ও আমি রাখবো, এভাবে করে আর কি ধুবো। কিন্তু সকাল সকাল ও ঘুম থেকে উঠে প্রায় সাড়ে আটটার দিকে আর কি গেছে হলো অফিসে, মানে মিটিং রয়েছে ওদের অফিসে, তাই আর কি সাড়ে আটটার দিকে আজ তাড়াতাড়ি আর কি অফিসে চলে গেছে। আর আমি ওর সাথে অল্প সময় কাটালাম। তারপর এবার এসেছি রান্নাঘরে, কাজ বাজ সব কিছু শুরু করবো। তো যাই হোক চলো তোমরা সাথে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো।
ভাবলাম যে এক্সট্রা কাজগুলো শুরু করার আগে না ঘরের যেগুলো আর কি বাসি কাম রয়েছে, মানে ডেইলি আর কি যেগুলো আমি প্রত্যেক দিন করতে হয় সংসারের কাজগুলো, তো সেগুলোকে ভাবলাম আগে সেরে নিই, তারপরে মানে বাদ বাকি এক্সট্রা কাজগুলোতে হাত দেবো। না হলে দেখবে আমি যদি শুরুতেই সেগুলো মানে বাড়তি কাজগুলো করতে যাই তাহলে আর কি ডেইলির যেগুলো কাজ থাকে সেগুলো আবার করতে করতে দেরি হয়ে যাবে। তার মধ্যে যেহেতু বেবি রয়েছে ওকেও সময় দিতে হয় মাঝে মধ্যে গিয়ে, তাই ভাবলাম ফার্স্টে বাসন ধুই।
তো এই যে এদিকে বাসন মেজে তারপর অল্প হরলিক্স বানিয়ে নিলাম, হরলিক্সটা খেয়ে তারপর বাদ বাকি কাজগুলো করবো। মানে ঘুম থেকে উঠে কিছু খাওয়া হয়নি, মুখ ধুয়েছিলাম, আরও আর কি কিছু খেয়ে যায়নি, শুধু জল বিস্কুট খেয়ে গেছে। চা বসিয়েছিলাম, মানে দুধ বসিয়েছি শুধু চা করবো, তারপর বললো যে চা নাকি খাবে না, তারপর আর কি বিস্কুট খেয়ে চলে গেছে, তাই আর কি আমার খাওয়া হয়নি। তাই আর কি হয়, একবারে যদি না দেখবে ওঠার পর সাথে সাথে কিছু একটা খাওয়া না হলে তারপর আমার মানে লেট হয়ে যায়, ভাবি এই কাজটা করে নিই ওই কাজটা করে নিই, এগুলো করতে করতেই আর কি অল্প সময় যায় আর কি। যাই হোক চলো আগে এখন আপাতত খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর মানে প্রচুর কাজ বাজ রয়েছে, ভাবলেই ভয় লাগছে যে পারবো তো সব কিছু করতে, মানে প্ল্যানিং তো করছি অনেক কিছু করার জন্য, কিন্তু দেখা যাক ও কতটুকু সাপোর্ট দেয়। তো এই যে এদিকে হরলিক্স খেয়ে এসে ভাবলাম যে রান্না বসিয়ে দিই, কারণ রান্না টুকটাক করে রাখলে তাহলে আর কি নিশ্চিন্ত, না হলে যদি কাজ করে মানে আগে যদি কাপড় টাপড় কাচার জন্য চলে যায় তাহলে দেখবে রান্না করতে দেরি হয়ে যাবে। রান্না বান্না করে তারপর ভাবলাম যে অন্যান্য মানে বাদ বাকি কাজগুলো শুরু করবো। তো এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, আর পটল আর আলু ভাজা করছি, এটা দিয়ে কিছু একটা রান্না করবো। আর মাছ রয়েছে, মাছ মাছ দিয়ে অল্প কিছু একটা করবো। তাই ভাবছিলাম আগে রান্না বান্না শেষ করি, তারপর বাদ বাকি কাজগুলো শুরু করবো, কারণ ওখানে অফিস থেকে আসেনি, আসার পর তো ভাতটা দিতে হবে, ভাত টাত খেয়ে তারপর দুজনে মিলে আর কি কাজে লাগবো, সেই আশায় আমি মানে দাঁড়িয়ে আছি।
তো এদিকে বর যেহেতু কিছু না খেয়ে গেছে, মানে বিস্কুট আর জল খেয়ে গেছে, তো ঘরে আসার পর তো ভাত খাবে আর সকালের খাওয়া দাওয়া করতেই হবে, তাই আর কি ভাবলাম যে রান্নাটা আগে সেরে নিই। আর একসাথে আর কি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি, মানে দুপুরের জন্য মাছটা করব আর ডাল সবজিটা দিয়ে এখন আপাতত খাবো, আর দুপুরের জন্যও থেকে যাবে। তো তাই ভাবলাম যে আগে রান্না বাড়াটা শেষ করে নিই। মোটামুটি ঘরের যেগুলো কাজ আমি প্রত্যেক দিন করতেই হয় তো সেগুলোকে আগে সেরে নিলে তারপর আর কি এক্সট্রা কাজে হাত দিলে ভালো। আর এদিকে দেখো সব কিছু মশলাকে ভালো করে ভেজে নিয়ে এদিকে আগে থেকে ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দিলাম, মানে পটল দিয়ে আর কি মাখো মাখো একটা সবজি করব। আর এদিকে দেখো পেঁয়াজ তারপর কাঁচা লঙ্কা টমেটোকে পেস্ট করছি মাছ চচ্চড়ির জন্য।
তো হয়েছে ফাইনালি আমার রান্না বাড়া কমপ্লিট। আর এদিকে ও এখনও আসেনি অফিস থেকে। তো এই যে এদিকে করেছি হলো মাছের চচ্চড়ি পেঁয়াজ আর টমেটো দিয়ে, তারপর এদিকে তো দেখলে পটল রান্না করেছিলাম, আর হলো ডাল। তো এগুলো হলো আমার রান্না বাড়া। এদিকে আমার রান্নাঘরের মোটামুটি কাজ বাজ সব কিছু শেষ। এবার হলো এই জায়গাটা অল্প মুছবো, মুছে গিয়ে তারপর ওকে খাওয়াবো। ও ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ আগে উঠেছে, একবার গিয়ে মানে মাঝে মাঝে গিয়ে গিয়ে ওর সাথে গল্প করছি, একবার এসে এসে কাজ করছি। এবার গিয়ে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর হলো কাপড় টাপড় সব কিছু ভিজিয়ে দেবো আর কি। আর প্রায় পৌনে এগারোটার মতো বেজে গেছে আর কি এখনও, আর সকালের খাওয়া হয়নি, অফিস থেকে আসবো বলে বসেছিলাম, আসতে হয়তো দেরি হবে। যাই হোক চলো আপাতত ওকে গিয়ে খাওয়াই, তারপর আর কি ও যদি অফিস থেকে না আসে তাহলে আমি সকালের খাবারটা খাবো, খেয়ে গিয়ে তারপর আর কি কাপড় টাপড় সব কিছু কাছাকাছিতে লেগে যাবো।
তো এদিকে দেখো ওকে দোলনায় রেখেছি, রেখে আর কি ভাবলাম যে আমি পর্দা টর্দা সব কিছু খুলে নেব। আর ওকে বলছিলাম তুমি কিন্তু একদম ডিস্টার্ব দেবে না, মানে কান্নাকাটি করবে না, সুন্দর করে তুমি ঝুলতে থাকো, আর আমি টুকটাক কাজ রয়েছে সেগুলো করতে থাকি। আমি সারাটা দিন না ওর সাথে এভাবেই আর কি একা একা বক বক করতে থাকি। জানি না ও কতটুকু বুঝে, তবে এমনি আর কি ভালো লাগে দেখবে বাচ্চাদের সাথে এমনিতেই আর কি নিজে থেকে কি টুকটাক কিছু কিছু কথা বলতে থাকি যখন যেটা মনে পড়ে। তো এদিকে দেখতে পেলে সব কিছু পর্দা টর্দা খুলে নিয়েছি। আর এই যে কুশন কাভারটা, এটা বানানো প্রায় তিন বছরই হয়ে যাবে, কিন্তু মানে একবারই শুধু ধোয়া হয়েছিল তিন বছরের মধ্যে। মানে হয়তো ফটোগুলো নষ্ট হয়ে যাবে এগুলো ভেবেই আর কি এটাকে না আমি সবসময় ধুই না, এভাবেই মানে রেখে দিই মুছে মুছে। তো আজ ভাবলাম যে এটাকেও ধুয়ে দিই, এমনিতে ফটো নষ্ট হয় না, তাও আর কি ধুচ্ছিলাম না। যাই হোক চলো আজ ধুবো, খুলে নিয়েছি। আর এদিকে জানলায় দেখতে পাচ্ছ মাকড়সা, এগুলোকে না সবসময় দেখা যায় না, যেহেতু পর্দা থাকে আর পর্দা খুলেছি তাই আর কি দেখা যাচ্ছে। তো কাপড় টাপড় ভিজিয়ে তারপর আর কি এগুলোকেও আস্তে ধীরে মুছতে হবে। মোটামুটি কাজের কোনো শেষ নেই দেখবে, যদি মানে করবো ভাবি ঘরে তাহলে কিন্তু মানে প্রত্যেকটা কোনায় কোনায় প্রচুর কাজ দেখা মানে দেখা যাবে, যদি মানে ভালো করে পরিষ্কার করবো ভাবি ডিপ ক্লিন। কিন্তু দেখ মানে একা হাতে না সব কিছু করাটা এখন পসিবল নয়, মানে যদি বেবি না থাকে তাহলে কিন্তু করাই যায়, নিজের অল্প কষ্ট হবে ঠিকই কিন্তু করা যায়, কিন্তু ওকে যেহেতু সময় দিতে হয় তাই আর কি পারা যায় না।
তো ওই যে দেখো ফাইনালি আজ হলো এগুলো আর কি ভিজিয়েছি, মানে সবগুলো একলগে ধোবো না, মানে এই যে এগুলো রেখে দিয়েছি শুধু ওই যে সিঙ্গেল একটা সোফা, আর তারপর হলো পর্দাগুলোকে ভিজিয়ে দিয়েছি, তারপর পাপোশগুলোকে ধুয়ে নেবো। আর সব কিছুকে না একসাথে পারবো না, যদি মানে একসাথে প্রচুর কা মানে এগুলো কাপড় টাপড় ধুই তাহলে আবারও ওই যে মানে পেটে স্টিচের জায়গায় মানে ব্যথা শুরু হবে রাত্রিবেলা থেকে। তো এই ওর জন্য ওয়েট করা মানে করতে করতে আসছে না, তো ভাবলাম যাই হোক চলো নিজে আগে ভিজিয়ে রাখি অন্তত। আর এগুলো পর্দা টর্দা হালকা নিজে আমি ধুতে পারবো। মেনলি হলো যে ওই যে ওই ঘরের সোফার যেগুলো মানে যেটা বড় কাভার সেগুলো না ভিজানোর পর মানে ভীষণ ওয়েট হয়ে যায়, তো খুঁজতে গিয়ে অল্প সমস্যা হয়, আমার পেটে ব্যথা করে। তাই ভেবেছিলাম আর কি যে ওর অল্প হেল্প নেবো, পারছি না যখন যাও আজ আর কি এগুলো ভিজিয়েছি, এমনি তো কাল ধুবো, আর সব একসাথে ধুলে না আমাদের এখানে মেলার জায়গা নেই। তারপর কাল হলো বিছানা চাদর টাদর সব কিছু পরিষ্কার করবো। আজ এদিকে এখন কাপড় ভিজিয়েছি, এখন কি ভাত খাবো, আর পারছি না, মানে ওর জন্য বসতে বসতে আসছেও না, আর কিছুই হচ্ছে না আর কি আমার। তো এবার হলে আমি ভাত খাবো, ভাত টাত খেয়ে তারপর গিয়ে ওগুলো আর কি কাপড়গুলোকে ধুতে হবে। তো এই যে ফাইনালি আমার আধা আধি কাপড় ধোয়া শেষ, আর ওর আশায় বসেছিলাম কিন্তু এই লোকটা হলো কাপড় আরে হ একটা কিছুতে হেল্প করে নি, এবার বলছি যে বাড়িটা নিয়ে অল্প এগিয়ে দেওয়ার জন্য,
সারা কাপড় আমি ধুইলাম গো। আরে আমি এই এই অবস্থাতে আমার তুমি যেন ভিডিও করবে
না তোমার আমি উঠাই নেই না, নিজেরই দেখা যেতেছে না।
দাদা ভাই কই আছো?
তো যাই হোক চলো এবার কাপড়গুলো মেলবো, তাই আর কি ওকে বলছি যে বালতিটা অল্প এগিয়ে দেওয়ার জন্য, কিছু তো করে দিল না, অফিস থেকে এসেছে, তারপর ভাত খেয়েছে, খেয়ে ওকে অল্প ও কান্নাকুটি করছিল, ওকে রেখেছে, তারপর দেখি না দাঁড়িয়ে থাকলে আমার দেরি হয়ে যাবে, নিজে করাটাই ভালো হবে, তাই আর কি নিজে নিজে সব ধুয়ে ফেলেছি।
কবে গেছো? হ্যাঁ,
আর বালতিটা যেহেতু হেভি তাই বললাম অল্প দিয়ে যাওয়ার জন্য।
ও আচ্ছা শুনো না,
তো এই যে ফাইনালি সব কিছু কাপড় টাপড় কাচা শেষ, সব কিছু মানে যেগুলো আজ ধুয়েছি, তারপর হলো স্নানও করে নিয়েছি। আর এখন দুটো বেজে গেছে, একটু দেরি হয়েছে এগুলো করতে করতে। আর কালকের জন্য তো আরও প্রচুর কাপড় রয়েছে, যেমন এই সোফার কাপড় ধুতে হবে, তারপর বিছানা চাদর, তারপর ফুল টুল ভাবছি সব মানে ধুয়ে দেবো। কী হয় বলো তো, এমনিতে তো আর এগুলো কোনো অকেশন ছাড়া ধোয়া হয় না, মানে ফুল টুল এগুলোর কথা বলছি। যখন আর কি আমার ডেলিভারি হয়েছিল, তারপর যখন আর কি এগুলো সব ধোয়াধুয়ি হয় না, সব কিছু পরিষ্কার করা হয়, তারপর একবার করা হয়েছিল, পুরো ঘর পরিষ্কার করা হয়েছিল একদম সব কিছু সমস্ত। তারপর থেকে এখনও ভেবেছিলাম যে সেভাবে ডিপ ক্লিন করবো, কিন্তু মানে মানুষ পাওয়া যায়নি। তখন মানুষ পেয়েছিলাম, তো সেই মানুষ আর কি করে দিয়েছিল সব। দেখবে মানুষ না হলে না একা একা এত কিছু করা যায় না। তখন মা তার মা ছিল সাথে, আর একটা মানে এ ছিল আর কি একজন, তো ওরা মিলে সব কিছু করেছে। তো এখন আর কি কাউকে পাইনি, আর আমি তো এতটা পারবো না মানে শরীর দিয়ে কুলোতে, তাই যেগুলো আর কি না করলে না হয় উপরে উপরে সেগুলোই করছি। আর এদিকে ও বলেছিল আমাকে আগের থেকে হেল্প নাকি করবে, কিন্তু কিছু করেনি। আসার পর থেকে ও আর কি কাউকে কাউকে ফোন টোন করছে ইনভাইটেশনের জন্য, যেহেতু হাতে আমাদের সময় খুবই কম রয়েছে তাই। তো যাই হোক চলো এখন আর কি কিছুক্ষণ পরে ভাত খেয়ে নেবো, অল্প সময় রেস্ট নিয়ে। তো এই যে ফাইনালি এখন বাজে হলো সাতটা, চাটা খেলাম মাত্র। আর দুপুরবেলা ভাত টাত খেয়ে তারপর আর কি অল্প সময় মানে ঘুমাবো ভেবে শুয়েছিলাম, কিন্তু ঘুম আমার মানে ভাগ্যে একদমই নেই। কারণ কি বলতো, ওকে নিয়ে না একদমই মানে ঘুমানোটা অসম্ভব ব্যাপার। নিজেও ঘুমাবে না, কাউকে ঘুমাবে মানে ঘুমাতেও দেবে না। আর ওকে তো সজাগ রেখে আমি মানে ঘুমিয়ে যেতে পারি না, প্রচুর চেষ্টা করি, মানে চেষ্টা করে যাচ্ছি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ঘুমাবে না। আর আমার মানে এত মাথা ঘুরছিল, মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তারপর না পারতে দেখো মাথায় অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। আর মানে মাঝে মধ্যে ভাবি হয়তো বা ঘুমের অভাবে না আমি পাগলই হয়ে যাবো। আপাতত এতটা ঘুম ক্ষতি হয়, মানে সারাটা দিন চলে যায়, রাত্রে একদম দুটো আড়াইটা অবধি জাগতে হয়। তার মাঝখানে একটা বারও আমি মানে আধা ঘন্টার জন্য আর কি ঘুমাতে পারি না। যেইভাবে অল্প সময় ঘুমাবো তখন হয় না, মানে ও ঘুমায় না আর কি। আর যখন ও ঘুমায় তখন আমার কাজ থাকে, কাজের সময় আর কি। যাই হোক চলো, এখন হলো সন্ধ্যাবেলা, তো দিনের বেলা না সব কিছু কাজ বাজ আজ করতে পারিনি, আর তার মধ্যে দিয়ে কালও করতে পারবো না, কারণ কাল হলো বৃহস্পতিবার, তারপর হলো মানে শুক্রবার ছেলের জন্মবার, তো এগুলো বারে না আসলে সব কিছু কাজ আমি মানে প্রত্যেক দিনে প্রত্যেকটা কাজ করতে পারি না। তাই ভাবছি যে এখন রাতের বেলায় মানে কয়েকটা কাজ করে রাখবো। কয়েকটা কাজ বলতে এই যে দেখতে পাচ্ছ জানলাগুলো, এগুলোতে না বোঝা যায় না, কিন্তু মাকড়সা মানে ঘর বেঁধেছে। তারপর আজ যখন পর্দাগুলো খুলেছি তখন মানে দেখেছিলাম, দেখে তখনই ভাবেছি মানে ভেবেছি যে কাপড় টাপড় কেচে দিয়ে তারপর আর কি এগুলোকে পরিষ্কার করব, ঝাড়বো না মানে একটা কাপড় নিয়ে মুছবো আর কি সব কিছু। তখন আর কি হয়নি, তাই ভাবলাম যে এখন আর কি এগুলো সব পরিষ্কার করবো। আর যেহেতু ধুলো টুলো পড়বে তাই ওকে নিয়ে দিয়ে এসেছি হলো কাকিমুনি ওদের রুমে, ওদের রুমে অল্প সময় থাকবে, এগুলো পরিষ্কার করে তারপর আর কি গিয়ে ওকে নিয়ে আসবো আমি।
তো আমাদের এদিকে যেহেতু মানে কাউকে পাওয়া যায় না কাজের জন্য, হেল্পের জন্য, তাই না মা আমাকে বলেছিল যে মা আসবে তারপর আর কি আমাকে অল্প হেল্প করে দেবে। কিন্তু না মানে খারাপ লাগে দেখবে মা আসলে আর কি এটা ওটা মানে অনেক কিছু করেই আমি আমাকে আর কি সাহায্য করে। তার মধ্যে এই যে জামা কাপড় মানে কাপড় টাপড় এগুলো ধোয়ার জন্য আবার হেল্প করবে, এগুলো না আমার কাছে ভালো লাগলো না। তাই ভাবলাম যে না, যতটুকু পারি নিজে থেকেই করে নিই। আর এগুলো রাত্রে করছি মানে একদম উপায় না পেয়ে, কারণ কি সকালের জন্য যদি রেখে দিই তাহলে কাল হলো বৃহস্পতিবার, মানে পারবো না এগুলো করতে ঝাড়া মোছা। তাই আর কি ভাবলাম যে এখনই করে নিই, ঝাড়ু দিয়ে তো ঝাড়বো না, কাপড় দিয়ে ঝাড়ছি। আর এদিকে ড্রেসিং টেবিলটার উপরে দেখতে পাচ্ছ ওইগুলো মানে কিছু কিছু ঠাকুরের বই, তারপর আমার বইও রয়েছে টুকটাক, সব কিছু ঝেড়ে নিয়েছি। আর তারপরে যে আলনার উপরটা, এই আলনা টালনা এগুলো না আমি আগে সবসময় মানে মুছতাম, আর এখন মুছছি আর ভাবছি মানে কী ছিলাম কী হয়ে গেছি। আগে এগুলোকে সবসময় মুছতাম, আর মানে না মুছলে ভালোই লাগতো না, মানে কী যেন করিনি এমন একটা লাগতো। আর এখন সময়ের অভাবে এগুলো তো করতেই পারি না, আজ অনেক দিনের পরে আলনাটাকে মুছছি। আর বাদ বাকি তো আয়না টায়না এগুলো মাঝে মধ্যে মুছেই থাকি কয়েকদিন পর পর। তো সব কিছু যেহেতু ঝাড়া মোছা করেছি, আবার মানে ঘরটাকে আর কি ঝাড়ু দিলাম। তো ওই ঘরের কাজ শেষ করে চলে এসেছি এই ঘরে। আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এটা কিন্তু একদম সম্পূর্ণ আমি জোগাড় দিয়ে মানে রেখেছি, কারণ এটা ছিল একটা ভেসিন, তো এটা তো ডাইনিংয়ের এরিয়া ছিল। তারপর আমি যেহেতু এখন আপাতত সোফা রেখেছি, তো সামনে ভেসিন ঠিক একটা মানায় না, তাই আর কি এখানে দেখতে পাচ্ছ এগুলো গিটার টিটার সাজিয়ে রেখেছিলাম আমি।
তো এই যে ফাইনালি না এগুলো সব কিছু মোছামুছি কমপ্লিট। আরও মানে অনেক কাজ রয়েছিল, কিন্তু আমার আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজ আর কিছু করবো না। যেমন এই যে বাসনের স্ট্যান্ডটা মানে র্যাকটা আর কি ধুবো বলে ভেবে রেখেছিলাম, কিন্তু আজ আর ধোবো না, দেখি কাল হয়তো ধুলে ধুবো, না হলে আর রেখে দেবো এভাবে, এমনি উপরে উপরে মুছে রাখবো। শরীরটা ভীষণই খারাপ লাগছে, কী হয় বলো তো, একসাথে প্রচণ্ড চাপ নিয়ে নিলে শরীরটা মানে খারাপ লেগে যায়, তার মধ্যে দিয়ে রেস্ট পাচ্ছি না, যেহেতু অনেক ঘুমাতেও পারছি না, তার জন্য বিশেষ করে আরও বেশি খারাপ লাগে আমার শরীরটা। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করে দিই, দেখা হবে তোমাদের সবার সাথে এরপরের কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।